বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
ঠান্ডার দিন শুরু হয়ে গেছে। টুনটুনি পাখি সোয়েটার বিক্রি করতে বের হয়েছে, তার নিজের ভ্যান গাড়ি করে সোয়েটার বিক্রি করতে থাকে।
এই সোয়েটার রাখবেন, সোয়েটার, এই লাল সোয়েটার, গোলাপি সোয়েটার, সব ধরনের সোয়েটার আছে। কার কার লাগবে আসেন, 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 সোয়েটার নিয়ে যাবে, আসেন সোয়েটার নিয়ে যান।
টুনটুনি পাখি অনেক চেষ্টা করে সোয়েটার বেচার জন্য, কিন্তু একটা কাস্টমারও পায় না। সে তখন সেখানে বসে বসে ভাবতে থাকে।
আজকে তো একটা সোয়েটার বিক্রি করতে পারলাম না, তাহলে আমার পোলাপানের জন্য আমি খাবার দাবার কোথায় থেকে নিয়ে যাব, কোনো কিছু তো বুঝতে পারছি না।
টুনটুনি পাখি এসব কথা ভাবতেছিল, সেখানে তখন কালো কাউয়া উড়ে চলে আসে সে সোয়েটার কিনতে।
টুনটুনি আপু, লাল সোয়েটারটা কত রাখবে আমার কাছে বলো দেখি।
হ্যালো ভাই, লাল সোয়েটারটা অনেক ভালো একটা সোয়েটার, যত ঠান্ডা পড়ুক না কেন তোমার একদমই ঠান্ডা লাগবে না, গরম লাগবে সবসময়। সোয়েটারটা কিনে নাও, অনেক ভালো।
টুনটুনি আপু, সোয়েটারের দাম রাখবে কত আগে সেই কথা বলো, পরের কথা পরে।
কালু ভাই, পঞ্চাশ টাকা করে সোয়েটার বিক্রি করতেছে, তুমি আমার প্রথম কাস্টমার, এই কারণে তুমি আমাকে চল্লিশ টাকা দাও তাহলেই হবে।
না টুনটুনি আপু, তোমার সোয়েটারগুলো অনেক পুরানো এবং কি দাম অনেক বেশি, আমি কিনবো না।
কালো কাউয়া তো এসব কথা বলে সেখান থেকে উড়ে চলে যায়। টুনটুনি পাখি তো মন খারাপ করে তখন সে ভাবতে থাকে।
চল্লিশ টাকার সোয়েটার কিনলো না, তাহলে এত কম দামে আমি সোয়েটার কিভাবে দেবো তাকে?
সন্ধ্যা হয়ে যায়, তখন টুনটুনি পাখি গাড়ি নিয়ে তখন তাদের বাসায় চলে আসে।
মনে হচ্ছে মা আজকে একটা সোয়েটার তুমি বিক্রি করতে পারোনি, তাই না মা?
হ্যাঁ মামুনি, আজকে আমি একটা সোয়েটার বিক্রি করতে পারিনি, জানি না কাস্টমারের কি হয়েছে, একটা সোয়েটার তারা কিনছে না কেউই।
মা তুমি চিন্তা করো না, ওখানে তো পুরোপুরি ভাবে শীত আসেনি, এই কারণে মাসে সোয়েটার এখনই কিনছে না মা, পরে কিনবে, তুমি কোনো চিন্তা করো না, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
তার মেয়ের মুখে এরকম কথা শুনে সে তো অবাক হয়ে যায়। সে তো ভাবতে থাকে এখন তাহলে আমি কি করব। সে নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথা ভাবছিল। সেখানে তখন গড়ি কাউয়া উড়ে চলে আসে।
টুনটুনি আপু দেখো তো তুমি কোনো কাজের লোক পাও কিনা, আমার একটা কাজের লোকের খুবই দরকার, আমার ঘরে কাজের লোক নেই, এখন আমার খুবই প্রয়োজন।
গড়ি আপু, আমার কাছে কোনো কাজের লোক নেই আপু, তুমি অন্য কোনো জায়গায় গিয়ে দেখো, অন্য কোথাও পেলে পেতে পারো।
টুনটুনি আপু তুমি পাইলে আমাকে জানিও, আমি তাদেরকে ভালো বেতন দিব।
বেতনের কথা শুনে তখন টুনটুনি পাখি বলতে থাকে,
গড়ি আপু, তুমি বেতন কত দিবে?
চার থেকে পাঁচ হাজার টাকা দিব প্রতি মাসে, মাঝে মাঝে তাকে আমি কিছু কিছু টাকা দিয়ে দিব।
গড়ি আপু, আমি যদি তোমার বাসায় কাজ করি তাহলে তুমি কি আমাকে নিবে তোমার ঘরে কাজ করতে?
কাজ করলে করতে পারবে, তুমি করো আর অন্য কেউ করুক, টাকা তো দিয়ে দিতেই হবে, তাই না? টাকা তো আমি তাকে দিব যে কাজ করবে, তুমি করলে করতে পারো, সমস্যা নেই।
ঠিক আছে গড়ি আপু, আমি কালকা থেকে কাজে আসবো।
এসব কথা বলে টুনটুনি পাখি তখন তার বাসায় উড়ে চলে যায়।
মা কি হয়েছে তোমাকে আজকে এত খুশি দেখাচ্ছে কেন?
মামুনি, আমি কাজ পেয়েছি, তোমার গড়ি আন্টি আছে না, তার বাসায় কাজ করব, বাসার কাছে, বেশি একটা দূরেও না, কতটা ভালো হবে। আর আমার প্রতিদিন এসব চিন্তা করতে হবে না, খাবার দাবারের চিন্তা। আমি কাজ পেয়ে গেছি, এখন আমার আর কোনো চিন্তা নেই।
এই কি মজা হয়েছে, মা কাজ পেয়ে গেছে, ওখানে আমাদের চিন্তা থাকবে না, ভালো ভালো খাবার আনতে পারবে মা। আমাদের মা ওখানে ব্যবসা করতে যাবে না, সোয়েটার বিক্রি করতে হবে না মাকে এখন আর। সোয়েটার বিক্রির কাজটা আমার কাছে একদমই ভালো লাগে না, মা মহিলা মানুষের ব্যবসা করতে পারে না। মা দেখো ভাইয়া তো ছোট, ভাইয়া তো এত কিছু এখনো বুঝে না। মা তুমি সোয়েটার বিক্রি করো, তুমি ছেড়ো না মা, ব্যবসাটা তুমি ছেড়ে দিও না, কাজ করতে থাকো, দেখবো খুব ভালো হবে।
না মামুনি, গরির সাথে আমার কথা হয়ে গেছে, তার বাড়ি কাজ করবো, প্রতি মাসে পাঁচ হাজার করে টাকা দিবে আমাকে, আর মাঝে মাঝে কিছু টাকা দিবে সংসার চালানোর জন্য। আমি যাই এখন, সময় হয়ে গেছে।
টুনটুনি তখন গড়ি কাউয়ার বাসায় উড়ে চলে যায়, সেই বাসায় কাজে চলে যায়। দেখে ঘর বাড়ি খুব সুন্দরভাবে পরিষ্কার করতে থাকে। গড়ি কাউয়া তো প্রথম প্রথম খুব ভালো থাকে, কিছুদিন গেতে তার আসল রূপ দেখাতে শুরু করে দেয়।
টুনটুনি ভালো করে থাল বাসন পরিষ্কার করো, তোমার থাল বাসন তো ভালো মতো পরিষ্কার হয় না।
গড়ি আপু, আমি তো খুব সুন্দর করে থাল বাসন পরিষ্কার করি, তাহলে ময়লা থাকবে কোথা থেকে?
কিসের গড়ি আপু গড়ি আপু বলছো? আজকে থেকে ম্যাডাম ডাকবে, কোনো গড়ি আপু নয়, ম্যাডাম বলে ডাকবে আমাকে, বুঝতে পেরেছেন কি বলেছি?
ঠিক আছে ম্যাডাম, আজকে থেকে আপনাকে আমি ম্যাডাম বলেই ডাকবো।
টুনটুনি পাখিকে দিয়ে প্রতিদিনই দুবার করে থালি বাসন মাজায়। পানি অনেক ঠান্ডা ছিল, এই কারণে টুনটুনি পাখি থালি বাসন মাজতে অনেক কষ্ট হয়। এদিকে সে তখন অসুস্থ হয়ে যায়।
মা তোমার শরীরে তো অনেক জ্বর, তুমি তো অনেক অসুস্থ মা, তুমি আজকে কাজে থেকে ছুটি নিয়ে নাও।
না মামুনি, বেতন পাওয়ার দু একদিন বাকি আছে, না হলে গড়ি অনেক রাগারাগি করবে, এখন কামাই দেওয়া যাবে না মামুনি।
এসব কথা বলে সেখান থেকে টুনটুনি পাখি উড়ে চলে যায়। টুনটুনির মেয়ে তো অনেক চিন্তা করতে থাকে।
ভাইয়া চলো যাই, আমরা সোয়েটারটি বিক্রি করে আসি, অনেক ঠান্ডা পড়েছে, সোয়েটারটি নিয়ে গেলে খুব চালু করে বিক্রি হয়ে যাবে, মা দেখলে অনেক খুশি হবে। চলো যাই ভাইয়া, আমরা সোয়েটারটি বিক্রি করে আসি।
সত্যি কথা বলেছো আপু, চলো যাই আমরা সোয়েটারটি বিক্রি করে আসি, তাহলে মা দেখলে অনেকটা খুশি হয়ে যাবে। চলো যাই, অনেক মজা হবে।
তখন তারা দুই ভাই বোন সোয়েটার নিয়ে বের হয়ে যে একটি গাছের নিচে দাঁড়িয়ে থাকে। সেখানে কিছুক্ষণের ভিতরে লোকজনে ভরে যায়। তাদের সোয়েটার দেখে তারা অনেক খুশি হয়ে যায়, কেনার জন্য পাগল হয়ে
যায়। বাচ্চা আমাকে একটা সোয়েটার দাও, ঠান্ডা তো শেষ হয়ে গেলাম, জমে বরফ হয়ে গেছি, চালু করে আমাকে একটা সোয়েটার দাও। টিয়া পাখি আঙ্কেল, আমার মা বলে এই সোয়েটারটা নাকি অনেক গরম, এই সোয়েটারটা পরলে নাকি কারো আর ঠান্ডা লাগবে না। আঙ্কেল আপনি এই সোয়েটারটা পরেন।
টিয়া পাখির জ্যাকেটটা পরে তো তার পকেট থেকে মানি ব্যাগটা বের করে তখন সে বলতে থাকে,
বাচ্চা এই সোয়েটারটা কয় টাকা দাম? টিয়া পাখি আঙ্কেল এই সোয়েটারের দাম হচ্ছে মাত্র একশো টাকা। বাচ্চা এই নাও তিনশো টাকা, আরো আমাকে দুইটা সোয়েটার দাও আমার ছেলে আর মেয়ের জন্য।
টিয়া পাখি তখন সোয়েটার নিয়ে এসে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে বাচ্চা দুটো অনেক খুশি হয়ে যায়। এদিকে টুনটুনি পাখি ঘর বাড়ি ঝাড়ু পোছা করতে থাকে। সে থাল বাসন মাজতে থালি বাসন মাজতে মাজতে হঠাৎ করে হাত থেকে একটা প্লেট পরে সেখানে ভেঙে পড়ে যায়। এদিকে গড়ি সেখানে তখন দৌড়ে চলে এসে তার সাথে রাগারাগি করতে থাকে।
হায় আল্লাহ, তুই আমার এত দামের প্লেটটা ভাঙলি, এখন জরিমানা দেবো কে? তুই জরিমানা দিবি আমার? এত টাকার প্লেট ভাঙলি কেন? তোর আক্কেল গেলে কোনো কিছু নেই, তুই প্লেটটা ভাঙলি যে?
ম্যাডাম বিশ্বাস করেন, আমি ইচ্ছা করে প্লেটটা ভাঙিনি, হাত থেকে পড়ে ভেঙে গেছে। আমার শরীরটা ভালো না, অসুস্থ আমি, তারপরেও কাজে এসেছি। বিশ্বাস করেন ম্যাডাম, আমার শরীরটা একটু ভালো না, আমাকে মারবেন না।
ইচ্ছা করে প্লেটটা ভাঙিসনি তাতে কি হয়েছে? আমার তো দেড় হাজার টাকা গেছে, প্লেটের দাম দেড় হাজার টাকা, তুই জরিমানা দিবি না হলে তোকে এখন আমি মারবো।
ম্যাডাম এটা আপনি কেমন কথা বলছেন, দেড় হাজার টাকা কি করে হতে পারে একটা প্লেটে দাম? আমি দেড় হাজার টাকা জিন্দিগি তো আপনাকে আমি দিব না, আর মারও আমি খাবো না, মার দিলে আপনাকে আমি ধরে মারবো।
কি তোর সাহসটা তো কম না, তুই আমাকে মারতে চাচ্ছিস? তুই এখনই আমার বাসা থেকে বের হ, তোকে আমি এক টাকাও দেবো না, তুই যা করতে পারিস করে গিয়ে যা, বের হ তুই এখনই আমার বাসা থেকে বের হ, তোকে রাখবো না আমি এখানে, বের হ আমার বাসা
থেকে। টুনটুনি তখন কাঁদতে কাঁদতে বলতে থাকে, তোকে আমি টাকাগুলো ভিক্ষা দিয়ে গেলাম, জিন্দিগিতে সুখী হতে পারবি না, আমার টাকা মেরে।
টুনটুনি পাখি তখন কাঁদতে কাঁদতে সে তখন সেখান থেকে উড়ে যেতে থাকে। উড়ে যেতে যেতে সে কিছু দূর যেয়ে একটি গাছের তলে দেখতে পায় তার সন্তান সোয়েটারগুলো বিক্রি করতে আসে, গাছের নিচে অনেক ভিড় লেগে আছে। সেখানে তখন টুনটুনি পাখি চলে আসে, তখন তার সন্তানকে বলতে থাকে,
কে নুপুরার খোকা, তোমরা এখানে কি করছো? গাড়ির ভিতরে সোয়েটার গুলো সব কই? সোয়েটার গুলো সবকে নিয়ে এসেছিলে না?
কি মা, যত সোয়েটার ছিল সব সোয়েটার বিক্রি হয়ে গেছে, এখানে একটা সোয়েটার বেঁচে নেই, এই কারণে লোকজন সব এখানে দাঁড়িয়ে আছে। মা দেখো পুরো দশ হাজার টাকা সোয়েটার বিক্রি হয়ে গেছে, মা তুমি খুশি হয়েছো?
না। টুনটুনি পাখি তো অনেক খুশি হয়েছে তার সন্তানের এরকম কাজকাম দেখে, সে তো অনেক খুশি।
নুপুর খোকা মামুনি, আমি অনেক খুশি হয়েছি। আমি এখন থেকে মানুষের বাড়ি ঝাড়ু পোছার কাজ আর করবো না, আজকে থেকে আমি তোমাদের সাথে সোয়েটার বিক্রি করবো।
সেই দিনের পরে থেকে টুনটুনি পাখি প্রতিদিন সোয়েটার বিক্রি করতো। তারা এইভাবে তাদের সংসারটা খুব সুন্দরভাবে চলতে থাকে। বন্ধুরা গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।